বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলা ও পায়রা সমুদ্রবন্দর এলাকার নদ নদীতে স্বাভাবিকের চেয়ে জোয়ারের পানি বেড়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, নিম্নচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বিকেল নাগাদ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূল অতিক্রম করতে পারে। তাই পায়রা সমুদ্র বন্দরে তিন নম্বর এবং পটুয়াখালী নদী বন্দরে এক নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এ পরিস্থিতিতে সমুদ্র উত্তাল রয়েছে, থেমে থেমে বইছে দমকা হাওয়া। এদিকে রাঙাবালীতে অস্বাভাবিক জোয়ারের পানি স্বাভাবিকের চেয়ে তিন থেকে চার ফুট পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এতে নিচু এলাকা ও বেড়িবাঁধের বাহিরের বসতভিটা ও মাছের ঘের প্লাবিত হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, উপজেলার চরকাশেম, যুগির হাওলা, চরজমুনা, চরহেয়ারসহ বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে। ওইসব এলাকার মাছের ঘেরও প্লাবিত হয়। বিশেষ করে চালিতাবুনিয়া ও চরমন্তাজ ইউনিয়নের চরআন্ডা এলাকায় ভাঙাবাঁধ দিয়ে লোকালয়ে পানি ঢুকে পড়েছে। স্থানীয় বাসিন্দারা জানান, প্রতিবছর এমন দুর্ভোগের কথা বলা হলেও ভাঙা বাঁধ টেকসইভাবে সংস্কারের কোনো উদ্যোগ নেই। ফলে ঝুঁকিতে আছে মানুষ ও সম্পদ। Lucky Akter, People Voice Television, Dhaka.